আমরা চলে এসেছি শিয়াখালা শ্রীপতিপুর হুগলি। আর এই পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন ডাকুদা, ওনার একটা বক্তব্য আমরা শুনে নেবো এই পুকুর সম্পর্কে। তো ডাকুদা, এই পুকুরটা আজকে তো চলছে, এরপরে কবে চলছে?
হুম, চলবে। আগামীকাল আপাতত দাদা চলবে।
আচ্ছা,
আজকে মাছ আমার পুকুরে যে খুব ভালো খেয়েছে তা নয়, মোটামুটি কম বেশি মিলিয়ে গুছিয়ে খেয়েছে। কিছু সিটে ভালো খেয়েছে, কিছু সিটে কম খেয়েছে দাদা।
হুম
তা ওয়েদার খুব খারাপ দাদা, এই পুকুরে রোদ্দুর না হলে মাছ খায় না, এটা মানে বরাবরই এটা। তাই আমরা চিন্তা ভাবনা করেছি আগামী কালকের দিনটা চলবে, কেননা যাদের বুকিং আছে রোজ রোজ তো ক্যান্সেল করলে হবে না। কালকের দিনটা আমরা চালাবো পুকুরটা।
হুম হুম
দিয়ে পুকুরটা টোটালি এখন বন্ধ হয়ে যাচ্ছে। টোটাল আমরা শীতের দিকে চিন্তা ভাবনা নিচ্ছি, টোটাল আমরা পুকুরটা নতুন করে ট্রিটমেন্ট করে আমরা মাছ ফাছ যদি কিছু কাটিং করতে হয় করবো, করে আমরা টোটাল একবারে শীতে চালাবো পুকুরটা।
আচ্ছা আচ্ছা। তারপর তো এটাই সিদ্ধান্ত যে কালকে চলবে, এরপরে নতুন করে যদি পাঁচটা ওপেন হয় সেটা নতুন করে আপডেট পেয়ে যাওয়া হবে।
আবার নতুন করে আপডেট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শিয়াখালা শ্রীপতিপুর হরিপাল হুগলি। আর এই পুকুরটা আজকে দ্বিতীয় দিন, আগে একদিন খুলেছিল, সেদিনকে কিন্তু বৃষ্টি বাদলার জন্য বন্ধ করে দিয়েছিল। আবার এই নতুন করে খুলেছে আজকে এবং কালকে পরপর দুদিন চলবে। তো আজকে আমরা এসেছি, দেখা যাক কীরকম কী মাছটা খেয়েছে। সব কটা সিটেই যাবো, পারলে প্রত্যেকটা শিকারির বক্তব্য নেব। যদিও অনেকক্ষণ বৃষ্টি বৃষ্টি হয়েছে, এখন বাজে অলমোস্ট প্রায় 4টে। দেখা যাক কীরকম কী মাছটা হয়। আর এই পুকুরে যে পরিচালনার দায়িত্বে আছেন ডাকুদা এবং ওনার সহযোগী, ওনাদের নাম্বার কিন্তু দেওয়া থাকবে ভিডিওর সঙ্গে। গুগল ম্যাপ লোকেশন অলরেডি দেওয়া আছে, তো সেটা নতুন করে দিলাম না। দেখা যাক, আসুন। এটা 6 নম্বর সিটে চলে এসেছি।
6 নম্বর সিট।
এই দেখতে পাচ্ছেন মাছ,
হিসেব মতো ওই যে তিনটে মাছ আছে।
এক তিনটে মাছ আছে, দুটো ছোট, একটা একটু সাইজের আছে, 2 আড়াইয়ের মতো হবে।
গার্জেন আর দুই বাচ্চা।
এই দেখতে পাচ্ছেন শিকারিকে।
তারপর দীপুদার নেটটাও টেনে নেব।
আচ্ছা, পাশেই রয়েছে দীপুদার নেট। দীপুদার সিট নম্বর কত?
5। হ্যাঁ,
দীপুদার সিট নম্বর 5।
ও
দীপুদা ওখানে ভেতরে বসে। আচ্ছা, দীপুদার সিট।
ইয়ে সাবাস, শুধু বাচ্চা ধরেছে, গার্জেন আসেনি। বাচ্চা এসেছে, গার্জেন আসেনি। পাশেরটায় তবু একজন গার্জেন এসেছে।
আচ্ছা, দুটো মাছ।
চলো, আঝাপুরের মতো।
এই যে শিকারিকে দেখতে পাচ্ছেন, হ্যালো, বৃষ্টির মধ্যেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম। এই বৃষ্টির মধ্যে পরিষ্কারভাবে বসে আছে, এটাই যথেষ্ট। এই এখানে হ্যান্ড ছাতা ছিল, জানলে এতক্ষণ করে নেওয়া যেত।
সেই তো দেখছি।
হ্যাঁ, ঠান্ডা জল খেয়েই এলাম, ব্যাগেতেও রয়েছে।
আচ্ছা, এই জল, এই সিটগুলোতে মনে হয় শিকারিরা উঠে গেছেন।
এখন রাস্তায় ঠান্ডা জল হয়ে যাচ্ছে, ওই ইয়ে করে দিয়েছে না রাস্তায় রাস্তায় ঠান্ডা জল।
আচ্ছা, আমরা চলে এসেছি সিট নম্বর কত? 10 নাকি 9?
10।
10 নম্বর সিট।
আর হ্যাঁ
শিকারিদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো বলেও দেওয়া আছে যে ডিসিশন নেই, সকাল ভিডিওতেও বলা আছে যে ডিসিশনের কোনো ব্যাপার নেই।
আচ্ছা একজন একটু একটু আসো দিয়ে ঝট করে জালটা একটু দেখিয়ে দাও। কপিস হয়েছে, মুখে শুনে নি তাহলে কপিস হয়েছে,
বুঝতে পেরেছি,
দেখার অবস্থাই নেই।
দেখার অবস্থায় নেই দশায় নেই।
তাও মুখে শুনিনি কপিস আছে, 5-6 পিস আছে।
5-6 পিস ছোট ছোট কাতলা,
আচ্ছা
একদম বাচ্চা কাতলা।
আচ্ছা,
ঠিক আছে।
এই যে জাল দেখতে পাচ্ছেন, জাল আর তোলা সম্ভব না, বৃষ্টির মধ্যে শিকারি উঠলেন না, আমরাও দেখাতে পারলাম না আর।
আর কি করবো, বাঁশ বাঁশ নিয়ে এসেছেন
আচ্ছা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাঁশ তলা দিয়ে যাচ্ছি আর কি।
একদম।
সিট নম্বর কত, 14 নাকি? সিট নম্বর 14,
কি ভিজে যাবে তো প্যান্টটা।
সিট নম্বর 14। একটু উপরে তোলো না, একটু উপরে তোলো দেখো না।
14 দিকে একটা খাবার মাছ হয়েছে।
হ্যাঁ, এটা গ্লাস কাপ আছে, বাকি সব ছোটো ছোটো চারা মাছ।
ও গ্লাস কাপ, চারা মাছ, চারা মাছ, 14 নম্বর সিট।
শিকারিকে দেখাচ্ছি, বাকি শিকারি এখানে, এই দেখুন, চিনতে পারছেন কিনা বলুন।
ও শাহজাহানদা,
যারা যারা জানেন তারা তারা কমেন্টসে নামটা লেখা পাঠান।
ঠিক আছে, না একদম তাই।
কাতলার মুখ দেখিনি।
হ্যালো,
পাশটাও চলে এসেছি, এখান দিয়েও যাচ্ছি আর কি। এদিকে বেশ কিছু সিট হয়েছে, সেগুলো দেখে নেবো কিরম কি মাছটা হয়েছে।
মনিটাইজ দিয়েছে?
ফেসবুক এখনও দেয়নি। দেখুন দীপুদাকে দেখতে পাচ্ছেন।
আর দীপুদাও কি ওদিকে আছে কি? এইদিকের রাস্তাটা শর্টকাট একদম, ওটা না, এই যে এইখান দিয়ে একটা রাস্তা আছে।
আচ্ছা এপারে হচ্ছে কত নম্বর সিট, 16 নাকি? 16 নম্বর সিট, 17 নম্বর সিট দেখতে, না না 16 আর 15।
15 15 15 16, ওই তো নিয়ে গেল না তখন।
আচ্ছা এই দেখুন উঠে যাচ্ছেন,
16 নম্বর সিট সব ওয়েদারের জন্য কিছু করার নেই। না, ওইটাতে যাই খাক, যদি একটু সাইজ খায় ঠিক আছে, ওই সাইজ মাছ খেলে ভালোই এক সাইজ দেখে
দেখতেই পাচ্ছেন অনেকে সব এখান থেকে উঠে গেছে, শিকারি কিন্তু নেই এখন বৃষ্টিতে।
বাকি দেখছেন সেই ভাইরাল শিকারি এখানেও রয়েছে। ভাইরাল শিকারি এখানে বসে।
উঠে পাইলে গেছে,
ভাইরাল শিকারি কি মাছ হয়েছে আজকে?
উঠে পালিয়ে গেছে মাছ।
আচ্ছা, ভাইরাল শিকারিকে দেখ,
আগের দিন রাজুদা কি ভিডিও করেছে রাজুদা জানে, আমাদের কোনো ভিডিও
বাকি শিকারি দেখিয়ে দিচ্ছি বসে বসে, এই একজন ওই আর একজন।
আগের দিন ওখান থেকে আমরা প্রথম হয়েছি।
আর ভাইরাল শিকারিকে আমরা,
আরে আমি তো ওখানকার ইয়ের ভিডিওটা তো করিনি, তখন কত জোর জল হচ্ছিল, কি অনেক বেশি জল ছিল সেদিন।
আচ্ছা ভাইরাল শিকারি আজকে মনে হচ্ছে একটু মাছ হয়েছে, উপরেই তোলো।
বা ভালো মাছ হয়েছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, একটা
ছোট মাছ অনেক আছে, ঠিক আছে।
একটা দুই মাছ আছে বড়, একটা বড় কাতলা আছে।
একটা দুই আড়াইয়ের আছে, একটা রুই বড় আছে, ঠিক আছে।
এই যে ভাইরাল শিকারিকে দেখতে পাচ্ছেন, কিছুটা মাছ হয়েছে এই সিটটাতে।
কত নম্বর সিট এটা? 21।
21 নম্বর সিট। দেখতেই পাচ্ছেন প্রচন্ড রকমের কাদা, তার মধ্যে আমরা যাচ্ছি আর কি।
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ পুকুর পাড়েই রয়েছে, এই ভিডিও করছি।
আগের দিন রাজুবাবু কিন্তু গন্ডগোল করেছো, আমরা ফার্স্ট প্রাইজ পেলাম, আমাদের ভিডিওটা দেখালে না।
হ্যাঁ আরে সেদিন এত মুসুলধারে বৃষ্টি হচ্ছিল, অর্ধেক লোক কথাই শুনতে পাইনি আমার।
14টা কাতলা পেয়েছিলাম, প্লাস ওই 4 কেজি 50 কেজি, আমরা বেস্ট প্রাইসটা পেয়েছি।
আগের দিন সব থেকে বেশি মাছ আমরাই পেয়েছিলাম।
আচ্ছা
হ্যাঁ ছবি পাঠিয়েছিল, ছবিটা দিয়েছি সেতে। না আমি যখন করেছি তখন অনেক সিট বাদ গেছে জলের জন্য। বা এইটা ভালো সিস্টেম তো, ছাতার মধ্যে হুক করে নিয়েছে জল এলে।
আচ্ছা, দারুণ সিস্টেম করেছে। এই দেখুন নতুন একটা সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি আসলে এরকম ছাতার মধ্যে হুক সিস্টেম করে নেবেন। ব্যাগপত্র সব কিন্তু উপরেই রাখাই দেখতে পাচ্ছেন, নিচের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই।
সিস্টেমটা কাদের বলে দাও।
এই যে সিস্টেমের উদ্ভাবনী যারা আছে তারা তাদেরকে দেখাচ্ছি। এই দেখুন 21 নম্বর সিটে সেই ভাইরাল শিকারি।
সিস্টেমের মালিক। এটা কত নম্বর? এই মাছ হয়েছে।
কোনে মাছ খাবে না মাটা
23 নম্বরে,
দেখান, ওই তো যাচ্ছে একজন যাচ্ছে।
23 নম্বর, এই আস্তে আস্তে করে এদিকে টুকটুক করে এগো। 23 নম্বরে একটু তুলেই দেখাও তাহলে।
তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো।
ভালো,
23 নম্বরে তো একটু মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুটো সিটে মাছ হয়েছে কিছুটা, ঠিক আছে, নামিয়ে দিন।
এই জালটা ছিঁড়ে যাবে, জালটা
আটকে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, সিঙ্গেল নেটের জাল একে। না আনন্দ করে দেখাতে গেছে, গিয়ে কেস খেয়ে গেছে।
কিছু কথা বলতে হবে।
না, শিকারিতে দেখিয়ে দিলাম, খেয়ে টলতে হবে।
একটু টলতে হবে তো।
আচ্ছা, আমরা এবার চলে এসেছি, এটা কি 24 নাকি না 25?
24 না মাঝে একটা সিট আছে, এটা 25ই হবে।
24।
কত নাম্বার?
25 না 24 হবে মনে হয়, 24 নাকি?
আর এটা 24, 24।
24। ও তার মানে ওইখানে সিটটা করেনি এবারে।
24 নম্বরে দেখ,
না, ওই বাঁশ গাছের ওখানে সিটটা হয়নি।
এবারে কি মাছ হয়েছে নাকি? খান ছয়েক হয়েছে,
ওই দিকে নেট, ওই যে কষ্টকর দিকে নেট। চলো
খান ছয়েক মাছ হয়েছে। কি সাইজ ছোট না বড়? ছোট মাছ আছে, শিকারীরা বলছেন খান ছয়েক হয়েছে।
ছোট বড় মিলিয়ে খান ছয়েক হয়ে যায় 24-এ। চলো একদম ওই ভেতর দিকে একটু চলে।
আচ্ছা, এখানে সিট নেই।
আরে ভালো। হ্যাঁ ও
আচ্ছা, আমরা চলে এসেছি কি 26 না 27? এটা 26 নম্বর মনে হয়, 26 নম্বর।
7 26।
একটা মাছ অলরেডি ছাড়াচ্ছে,
ওই যে মাছ খুলছে, মাছ ছাড়াচ্ছে মানে?
কাটা থেকে ছাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাছ কাঁটা থেকে।
তুই কি মাছ ছাড়াচ্ছে ভাবছো নাকি? আচ্ছা, জাল তো সামনেই আছে, কে দেখাবে একটু দেখিয়ে দিন।
হুম হুম, ওই মাছটা রাখবে একবারে দেখিয়ে দেবো, ওই জন্য আমি কিছু বলিনি। Big size. হুম হুম, দেখবো বলেই ওয়েট করছি।
26 নম্বরের মাছ দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, দুটো বড় আছে।
26, দুটো স্ট্যান্ডার্ড সাইজ মাছ আছে
আর ওই পাশেটা একটু দেখি, ভালো করে দেখি। আচ্ছা, ওই যে পাশে।
তিনের লাইনের, একটা 2.5 একটা 3 হবে,
দুটো সাইজের মাছ আছে 26 নম্বরে।
একটা 2.5 একটা 3। মানে দুজন গার্জেন, বাপ মা তাদের ছেলে মেয়েরা আছে, বাপ মা তাদের ছেলে মেয়েরা আছে।
হুম হুম
না, এটা একটা সাইজ মাছ খুলে গেছে, ও মাথায় গিয়ে ছিপ টিপ নিয়ে সব
আচ্ছা,
মানে দাদু খুলে পালিয়েছে দেখে, বাপ মা আছে আর বাচ্চা কাচ্চা আছে।
এই দেখুন কাদার মধ্যে এইভাবেই শিকারীরা বসছেন আর কি। আচ্ছা, এদিককার লাস্ট সিট যেটা আছে সেটা হচ্ছে 27 না 28? এটা
27
27 নম্বরে কি খবর দাদা, মাছ হয়েছে? 4টে মাছ হয়েছে। আচ্ছা, নেট ওপাশে, শিকারি এখানে একা বসে, সুতরাং নেট মনে হয় দেখানো সম্ভব হবে না।
গোটা চারেক হয়েছে,
হুম
ঠিক আছে।
আচ্ছা
মাছ অনেকগুলো খুলেছে।
আচ্ছা, নেটটা দেখছেন এই পাশে, এই যে রাখা, জুম করে কিছুটা দেখানোর চেষ্টা করছি। গোটা চারেক মাছ হয়েছে, শিকারি ওই যে বসে আছে, বাকি শিকারি দেখতে পাচ্ছেন ওখানে সব শেডের তলায়।
হুম,
তিনি কি দেখাচ্ছে
বলছি ক মিনিট হলো? ওটা 3 মিনিট হলো, আর 2 মিনিট।
দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু আমরা মোটামুটি সবকটা সিটেই ভিজিট করলাম, শুধুমাত্র এদিকে একটা লাস্ট সিট বাকি আছে, এটা তো দেখে নেবো কিরম কি মাছটা আছে।
টেনে দিন তো
দাদা কত, 3 নম্বর নাকি?
নেটটা নেটটা নেটটা, হ্যাঁ 3 দেখাতে ভয় পাচ্ছি। ঠিক, অসুবিধা নেই, জেসিবি আনছি আমি, কারণ ওরটাও জেসিবি দিয়ে তুলতে হয়েছে।
আচ্ছা 3 নম্বর সিট নাকি এটা?
হ্যাঁ 3 নম্বর।
3 নম্বর সিটের জালটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শিকারি আমাদের মাছ দেখে সাহায্য করছেন। আচ্ছা, মাছ হয়েছে 4 পিস, আমাদের একটা গ্লাস কাপ আর 3টে কাতলা ছোট ছোট।
3 তারপর আছে 4।
4 নম্বরে
4, 4-এর নেট কোথায়? নেই, 4 নেই,
একটু আগে মনে হয় সাদা নেটটা মনে হয় ঝাড়লো, ঝেড়ে মনে হয় ইয়ে করলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বাকি সমস্ত শিকারিদের দেখালাম। আজকে এখানেই মাছ দেখানোর পর্ব শেষ,
মাছ দেখানো
মানে এই জাল টেনে মাছ দেখানো। এবার আরেকটা মাছ ঢুকছে, জালটা একটু তুলেই দেখা, তুলে একটু ভেতর থেকে দেখা, মুখ ফাঁকা করো। আচ্ছা, এটা মনে হচ্ছে হয়েছে একটা, না খোলেনি, হ্যাঁ ওপাশ থেকে খুলছে এটা।
কি হলো, খুলে গেল নাকি? এখানে মাছগুলো,
এটা সাইজ রয়েছে একটা মোটামুটি।
বাহ, এনাদের সাইজগুলো ঠিকঠাক হয়েছে,
1 2 3 4 5 6টা, 6টা মাছ রয়েছে।
ছোট আছে, স্ট্যান্ডার্ড আছে সাইজগুলো, ঠিক আছে।
সাইজগুলো খারাপ না। শিকারিদের দেখালাম। 4 নম্বর সিট তাই তো এটা?
4 4 4।